সুপ্রিয় দর্শক, আমাদের গ্রুপটার নামটা এই মুহূর্তে আমি তো ভুলে যাচ্ছি। যাই হোক, আমাদের যে মোথাবাড়ি হাই স্কুলে একটা রিউনিয়ন তৈরি করা হয়েছে, আজকের প্রোগ্রামে আশানুরূপ উপস্থিতি না হলেও যারা আমরা এসছি, আপনাদের সামনে কোনো কিছু আলোচনা করার আগে তাদের একটা সংক্ষিপ্ত পরিচয় আপনাদের সামনে উপস্থাপনা করছি। প্রথমেই আমি শুধু জানতে চাইবো আপনার নাম, পেশা এবং কোত্থেকে এসছেন, ছোট্ট করে একটু বলুন।
আমার নাম সুধীর কুমার দাস, এক্স মিলিটারি, বর্তমান রাজনীতিতে। আমি নাইনটি ওয়ানের ব্যাচ।
ধন্যবাদ। তার চেনা মুখ, আহমেদ বাবু একটু বলুন।
আমি আহমদ আলী খান, আমি নাইনটিন নাইনটি ওয়ানের ব্যাচ, আমি বিজনেস করি আর সঙ্গে রাজনীতি করি।
ডাক্তার মহিউদ্দিন।
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমি নাইনটি ওয়ানের ব্যাচ, বর্তমানে মেডিসিনের সঙ্গে যুক্ত।
ধন্যবাদ। আপনি একটু বলুন, নাম তো জানি না।
আমি আমার নাম রিয়াজ মোহাম্মদ, আমি এক্স আর্মি, এখন বিজনেস বিভিন্ন রকমের বিজনেস করি। আমি নাইনটি টু ব্যাচ।
ডাক্তার আসাদ সাহেবকে আমি শুধু নাম পেশা শুধু জানবো না, আমি ছোট্ট একটু আমাদের গ্রুপ যে তৈরি করেছি তার একটা উদ্দেশ্যটাও ছোট্ট করে একটু সংক্ষিপ্ত আকারে বলবেন।
মোহাম্মদ আশরাফুল হক, মাধ্যমিক নাইনটি ওয়ান, আমি পেশায় হোমিওপ্যাথি ডাক্তার। এই রিইউনিয়নের উদ্দেশ্যে মোথাবাড়ি হাই স্কুল ex student মোথাবাড়ি হাই স্কুল reunion উদ্দেশ্যে গ্রুপটা ক্রিয়েট করা হয়েছে। আজকে হচ্ছে আঠাশে জুলাই। আলোচনা হয়েছিল কি আমরা একটা কমিটি মানে রিইউনিয়ন করার উদ্দেশ্যে একটা কমিটি গঠন করবো। সেই উদ্দেশ্যেই আজকে আমরা একটা সভার আয়োজন করা হয়েছে, সেখানে আজকে সভাতে উপস্থিত হয়েছে। Thank you.
ধন্যবাদ।
বিদুর দাস।
আচ্ছা,
বিদুর দাস, নাইনটি ওয়ানের ব্যাচ, বর্তমানে বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে কর্মরত।
Thank you.
Tapas Kumar Das, ninety ওয়ানের মাধ্যমিক ব্যাচ, বিজনেস।
ধন্যবাদ।
Das, nineteen ninety nineteen ninety মানে উনিশশো নিরানব্বই সালে মাধ্যমিক দিয়েছি।
আচ্ছা, বর্তমানে কি করা হয়?
বর্তমানে আমি প্রাইমারি।
প্রাইমারি। কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি।
মোথাবাড়ি। ধন্যবাদ।
Uttam Kumar Das, Mothabari ex student, ninety three batch.
বর্তমানে কি করা হয়?
আমি ব্যবসা করি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
বাংলা।
Thank you.
সবাইকে স্বাগত মিটিংয়ে, বিশেষ করে বড় দাদাদের। আমি মোহাম্মদ রেজাউল করিম, ডাকনাম রাজু, মোথাবাড়ি হাই স্কুলে উনিশশো পঁচানব্বই মাধ্যমিক ব্যাচ। আমি বর্তমানে বিদ্যুৎ সংস্থায় কন্ট্রাকচুয়াল জব করি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি মোথাবাড়ির পাশে ভরতপুর।
আচ্ছা, thank you.
আমি ধরমপুর থেকে আসছি, আপনার চুরানব্বই ব্যাচ ওনার। আমার নাম মনিরুল ইসলাম, আমি মেডিসিনের সঙ্গে যুক্ত আছি।
ধন্যবাদ।
আমার নাম পূর্ণচন্দ্র মণ্ডল, আমি উনিশশো চুরানব্বই ব্যাচের মাধ্যমিকের মোথাবাড়ি স্কুলের ছাত্র ছাত্র বর্তমানে quack doctor, medical প্রফেশনে।
Thank you.
Kaushik Das, দু হাজার ছয়ের ব্যাচ, আমি
একটু জোরে বলবেন।
কৌশিক দাস, মাধ্যমিক দু হাজার সালের ব্যাচ, ছয় ব্যাচ, আর আমি
ধন্যবাদ। চেনা মুখ। আচ্ছা বলো।
শুভেন্দু দাস, আমি উনিশশো আটানব্বই সালে ঋষিতলা থেকে মাধ্যমিক পাশ করি।
হ্যাঁ,
বাড়ি আমার দেবীপুর ফাঁসিতলা। বর্তমানে আমি মুর্শিদাবাদ জেলায় সালার ব্লকের আন্ডারে একটি স্কুলে শিক্ষকতা করছি।
ধন্যবাদ।
আমি মোহাম্মদ আতর রহমান, আমি নাইনটি ওয়ানের ব্যাচ, আমি একটা একটা সাধারণ ব্যবসায়ী।
ধন্যবাদ।
Ninety one batch.
আচ্ছা, কোথায় বাড়ি? বাবলা। ধন্যবাদ। যাই হোক, আমাদের সংক্ষিপ্ত পরিচয় এখানে সমাপ্ত হলো। আর আমি Azizul Haque, ninety nineteen eighty three মাধ্যমিক ব্যাচ। যদিও আমার কোনো কলিগ এখানে উপস্থিত হয়নি, আগামীতে নিশ্চয়ই আসবে, আমি নিশ্চয়ই বলবো। তো আজকের উদ্দেশ্য এবং আজকের যে কারণে আমরা এখানে জমায়েত হয়েছি সেটা মোটামুটি আমাদের কাছে একটা স্বচ্ছ ধারণা সবার কাছে হয়তো না থাকলেও যারা এখানকার সক্রিয় ভূমিকা নিচ্ছে তাদের কাছে একটা ধারণা রয়েছে। সে ধারণাটা আমরা শুনবো যে মূল কথা কোন উদ্দেশ্যে আজকের আমরা কি ব্লুপ্রিন্ট যেটা আমরা আগামীতে করতে যাচ্ছি, সেটা যদি কেউ একটুখানি আর বলে দিলে খুব ভালো হতো যে আমরা পরবর্তীতে আমরা কি করতে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমরা এটা আলোচনা করছি, পরবর্তীতে আপনাদের সামনে আমি আবার আসছি। আমাদের সংক্ষিপ্ত আলোচনার সার নিয়ে একটু অপেক্ষা করুন পরবর্তী অংশ দেখার জন্য।
এবার এবার কথা হচ্ছে যে আমাদের আমার বন্ধু হিসেবে এত বড় হবে আপনাদের ভাবার জন্য তৈরি হয়, সেভেন্টি ফাইভ ইয়ার্স হয়ে গেছে, এই জন্য আমরা ভাবছি ব্যাপারটা। হ্যাঁ, এরা স্কুল করবে কি করবে না, ওরা ওদের নিজস্ব নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, ওরা করবে কি করবে না, ওরা যদি করে তখন ওইভাবে ওদের সঙ্গে বসে কথা বলা যাবে যে না এরা করবে, তার মানে আমরা এক হতে পারি না, আমরা একটা নিতে পারি না, তখন ওইভাবে জিনিসটা হবে। তো তার আগে আমাদের যেটা গ্রুপ তৈরি হবে, যেটা কমিটি তৈরি হবে, তাদেরকে ডিসকাস হতে হবে। এখন আজ আমরা ডেকেছি কেউ নাই, এই আমরা কজন এসেছি যারা উৎসাহিত এই যদি এইরকম চিত্র হয়, এরকম ধরো বাড়ি এখানে সবার বাড়ি আছে আশপাশে, কেউ সব সবাই আসতে পারবে, এটা দুবার আসতে পারবে, কেউ এসে এখানে হাজির হয়। যারা বাইরে থাকে তাদের তো বাদ দিল, যারা বাইরে আছে না দূরে আছে তারা আসতে পারেনি, ওদেরকে বলবো আমার এই মধ্যে পয়সা আছে টাকাটা দিয়ে দিবে, সেটা অন্য গল্প। কিন্তু যারা পরিচালনা করবে, একটা কমিটিকে পরিচালনা করবে, তাদেরকে তো সক্রিয় থাকতে হবে। ওইরকম অবস্থা দেখছি না যে কেউ সক্রিয় ভাবে করবে, আমি তুমি চারজন, মানে আমরা যদি এই কজন করি তাহলে আমরা তো ছোটখাটো করে করতে পারবো, সেটা আমরা করতে চাই না। এবার বড় আকারে করতে হলে বড়ভাবে ভাবতে হবে সবাইকে নিয়ে। হ্যাঁ, এবার সবাই তোমার এখানে হাজির হচ্ছে কিনা সেটা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এবার পুরো কমিটিটা ঠিক করো, ঠিক করতে হবে। এবার এর পরবর্তী মিটিং যখন আমরা ডাকবো, একশো বিশ জন এসছে, তখন যদি পঞ্চাশ জন আছে, তখন অটোমেটিক একটা কমিটি হবে, এই কমিটি পরিচালনা করবে, এরা করবে, সবার সঙ্গে যোগাযোগ করবে। আমরা তখন বড় আকারে করতে পারবো, ওরা ছোট আকারে করতে পারবো, তখন ভাবতে পারবো। হ্যাঁ, আর এখন যদি তুমি খালি আমার ঘোষণা করো, দেখো কেউ হ্যাঁ, আমরা দেখছি তো।
দাদা, আমি যেটা একটা সাজেশন দিচ্ছি, মানে আমার চিন্তা ভাবনা,
তারা এই পঁচাত্তর বছর পূর্তির কোনো অনুষ্ঠান মানে পঁচাত্তর বছর পূর্তির কোনো অনুষ্ঠান ওদের করার ইচ্ছা আছে কিনা, কোনো এটা কিনা দেখা দরকার আছে।
বলেন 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 আপনি বলেন
যদি বলে যে না আমাদের পঁচাত্তর বছর পূর্তির কোনো একটা অনুষ্ঠান হবে, আমরা যেটা মানে এই গ্রুপটা করেছি একটা দিন প্রাক্তনীদের মানে মিলনের জন্য শুধু ওই দিনটাকে ফিক্স করা হবে ওদের প্রোগ্রামের মধ্যেই, ওই প্রোগ্রামের মধ্যেই ডেটটাকে ফিক্স করা হবে যে প্রাক্তনীদের মানে মিলনের জন্য একটা দিন ফিক্স করা হবে ওদের প্রোগ্রামের সাথে। আর যদি দেখা যায় যে না এদের কোনো প্রোগ্রাম করার কোনো ইচ্ছা নেই, তাহলে আমাদের একটা নিজস্ব একটা দিন ঠিক করতে হবে যে বছরে একবার অন্তত যাতে আমরা সবাই এক জায়গায় মিলিত হতে পারি। একবার যেরকম ধরেন যে বছরের শেষের দিকে ছুটি থাকে বেশ কিছু, ওই টাইমের মধ্যে যে কোনো একটা দিন ফিক্স করে দেন যে প্রত্যেক বছর এই টাইমে আমরা এক জায়গায় উপস্থিত হব। উপস্থিত হলে বেশি লোক উপস্থিত হলে তবে তো কোনো আলোচনা করে লাভ আছে, দু চার পাঁচ জনের বড় প্রোগ্রাম হেঁটে নিয়ে পারবে না।
বলেন আপনি বলেন।
আমি বলছিলাম আমরা যেহেতু যে কোনো প্রোগ্রাম করার জন্য যে অ্যামাউন্ট টাকা, আমি আমাদের এই প্রোগ্রাম এতজন সদস্য উপস্থিত হতেই পারে না, হতে পারে না, আমার পার্সোনাল ডিকশনারিতে শব্দ নাই। যদি আমরা প্রত্যেকে চেষ্টা করি হবে, তবে একটু সময় লাগবে। হয়তো এই বছর আমরা প্রোগ্রামটা ছোট করব, তারপরে বার এর থেকে ভালো করব, আবার চার বছর পর এর থেকে ভালো করব। আমরা আমাদের বর্তমান পরিস্থিতিতে আমি যেটা বললাম, একমাত্র এটাই সম্ভব যে আমরা আজকে যে উপস্থিত আছি, আজকে যে উপস্থিত আছি প্রত্যেকে কম করে দশজন ছেলে, দশজন করে যদি আমাদের এক্স স্টুডেন্টকে নিয়ে আসতে পারি, তো মোটামুটি আমাদের একশো প্লাস হবে। একশো প্লাস হওয়ার পরে আমরা একটা কমিটি গঠন করব। কমিটি গঠনের সেই সময় আমরা বিভিন্ন ধরনের প্রস্তাব দিব যে আগামী আমরা রিইউনিয়ন করব, রিইউনিয়নকে আমরা কিভাবে এস্টাবলিশ করব, যেটা আমাদের তাপসদা বললেন, সেটা আমরা প্রোগ্রামে রূপান্তরিত করতে পারছি কিনা বা পারতেই হবে। হয়তো আমরা পঁচিশ লাখের জায়গাতে আমরা পাঁচ লাখে যদি করতে পারি, সেই ধরনের প্রোগ্রাম করব। তবে আমাদের প্রথমত দরকার, আমাদের আজকে যারা উপস্থিত আছে প্রত্যেককে কম করে এই বিশ জন ছাড়া আরো প্রত্যেককে দশ জন করে আমাদের এক্স স্টুডেন্টকে উপস্থিত করাতে হবে। আগামী যে ডেট হবে সেই ডেটে, ডেট হওয়ার পরে আমরা একটা কমিটি ডিক্লারেশন দিব। কমিটি ডিক্লারেশন করে এবার আমরা যদি একশো জন কম করে উপস্থিত হতে পারি ওই দিন, তো প্রত্যেককে বলবো তোমরা আবার দশ জন করে উপস্থিত করো। উপস্থিত করে আমরা রিইউনিয়ন করব। না রিইউনিয়ন করতে গেলে আমাদের কতটা অ্যামাউন্ট দেওয়া দরকার, সেই খরচাটা আমাদের কিরকম হতে পারে, আগামী পরিস্থিতি কি কি আমরা নিয়ে আসতে পারি, আমরা সমাজের জন্য কি করতে পারি, আমরা স্কুলের জন্য কি করতে পারি, এবং স্কুল আমরা যারা এক্স স্টুডেন্ট তাদের আগামী প্রজন্মকে কি ধরনের বার্তা দিতে পারি, এটা আমাদের প্রস্ফুটিত করার জন্য প্রত্যেকের মধ্যে নেগেটিভ থিঙ্কিং বাদ দিয়ে পজিটিভ থিঙ্কিং নিয়ে আসতে হবে এবং উপস্থিত করতে হবে। এটা আমার।
ধন্যবাদ।
যে এই যে ক্যাশটার কথা যেটা বলছে, যদি আমি আমার যে ডিপার্টমেন্টে থাকি সেখান থেকে একটা অভিজ্ঞতা আমার আছে। কি অভিজ্ঞতা?
যে ক্যাশ দুটো পলিসিতে করা যায়, একটা তো আমরা দিবই, বুঝতে পারছিস? আর একটা করা যায় যে আমি যেটা দেখেছি, যেমন ধরুন বড় বড় বিজনেসম্যান আছে আর কিছু আছে, একটা দেখে ছাপালে কি বলবো হ্যাঁ না, সেখান থেকে একটা মোটা অঙ্কের টাকা পাওয়া যায়, যেটা আমরা আমাদের এই থেকে অনুভব করি। টাকাটা মনে হয় না যে খুব একটা অসুবিধা হতে পারে বলে মনে হচ্ছে। তবে সবাই মিলে এক জায়গাতে যেটা হয়তো কি আরো কিছু বলবে, একটু মনে হয় ধৈর্য নিয়েই করাতে ছিল, একটু তাড়াহুড়ো করে করলে হবে।
না, সময়টা তো আসলে আমাদের খুবই সংকীর্ণ সময়, চার মাস সময়টা খুব একটা নয়।
তাড়াহুড়ো হবে।
না, এই এইরকম একটা বড় মেগা ইভেন্ট আর কি এত শর্ট টাইমে মনে হয় এত নতুন করা কতটা হবে সেটা কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার আছে, চ্যালেঞ্জ নিতে হবে আর কি।
আর একটা কথা খুব ভালো, প্রত্যেকটা নাইনটি এইট যেমন করছে, নাইনটি ওয়ান যেমন করছে, নাইনটি টু যদি সেরকম করে, নাইনটি থ্রি করলে না, ninety one, ninety two, ninety three এইভাবে যদি একজন একজন করে দিয়ে করা হয়,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যতটা বলছি যত ওইভাবে সাল বেসিসে আমার মনে হচ্ছে হলে তো খুব ভালো হয়। কারণ আমার মনে হয় কি আজ থেকে তিরিশ বছরের তিরিশ বছর পুরাতন বন্ধু বান্ধবের সঙ্গে লিঙ্ক রয়েছে, যোগাযোগ রয়েছে, হবে না।
না না আমি বলছি, আমি সেটা বলছি না, ninety one, ninety one, ninety three এই থেকে যাক, হয়তো আপনার আশিতে
পঁচাশি থেকে আশি, এবার আশিতে দেখা গেল আমি পাঁচজন পাচ্ছি, দুজন পাচ্ছি, একজন পাচ্ছি, হতেই পারে, সেটা সেইভাবে আসুন।
সেটাই
আশিতে আমি একজন পেয়েছি, হতেই পারে, তেষট্টিতে নাও পেতে পারি, জিরো আসতে পারে, কিন্তু পঁচাশিতে দেখা গেল বিশ জন এসে গেছে, আবার দেখা গেল একানব্বই হয়তো চল্লিশ জন এসে গেছে, ছিয়ানব্বই হয়তো দেখা গেল তোমার আরো বেশি এসে গেছে। হতে এটা নিয়ে তবে যেটা কথা, এক মধ্যে কথাটা কি হবে, আমি যেটা বুঝি যে যেহেতু অনেকে ছেড়ে গেছে, এই অনলাইন বেসিস যদি একটা মানে পার্টিকুলারলি যেমন পাঁচশো বলে না, কে কে হতে পারবেন, কে মানে যার নিজের আগ্রহ থাকে সে নিজে বিকাশ করতে চায়।
মানে এখন আচ্ছা একটা কথা আমার মনে পড়লো, একটা আমি কিছু লেখালেখি দেখছিলাম, তাতে বলা হচ্ছিল যে দু হাজার সালের পরে যারা আছে এই টিমে তাদেরকে মনে হয় ছাঁটাই করলে ভালো হয়,
হ্যাঁ,
ছাঁটাই করলে এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের
ওটা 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 না বল, ওটা ওটা এক মিনিট, এটা যদি না করা যায় তাহলে আমাদের একটা বিশেষ প্রবলেম হবে।
এই এই কথাটা বলছিল। হ্যাঁ,
কারণ কতগুলো ঘটনা দেখছি নাইনটি ওয়ানে দু হাজার পরে, হ্যাঁ
পরিবর্তন তো অবশ্যই, আমি তো এখনই প্রতিবাদ করলাম যে আপনি বলছেন আমি হেড স্যারকে এই কথা বলতে পারতাম, আর আমাদের সময় প্যান্ট খুলে তো হেড স্যারের সামনে দাঁড়াতে গিয়ে তফাৎটা তো একটা আছেই, তফাৎটা তো অবশ্যই আছে।
হ্যাঁ, ওটাকে বাদ। আর আরেকটা কি, আর একটা হচ্ছে এই গ্রুপের যে মানে যে একদিনে আমরা করেছি,
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটাই ঠিক ঠিক করার চেষ্টা করছে, মানে শৃঙ্খলা তৈরি করা একটা লোক।
আচ্ছা, আর একটা ব্যাপার আছে, এখানে যেমন নাইনটি ওয়ানের এরা বেশি সক্রিয় দেখতে পাচ্ছি সদস্যরা, ব্যাচরা। আচ্ছা, নাইনটি ওয়ানে কতজন একসঙ্গে মাধ্যমিক পড়া হতো?
সব নাইনটি ওয়ান নাইনটি টু বরাবরই আছে ওরা।
না কতজন ছিল নাইনটি ওয়ানে? কতজন ছিল মোটামুটি?
একশো সতেরো ষোলো
একশো ষোলো।
নাইনটি টু এ নাইনটি টু এ দেখে একশো এক।
আমার আমার এটা যে নিচ্ছে নাইনটি ওয়ান আর নাইনটি টু, নাইনটি ওয়ান আছে, এটা আমরা ড্রপ করেছি, যেমন এও নাইনটি ওয়ান,
হ্যাঁ, তো কতজন ক্লাসে কতজন ছিল?
ওটা ভুলে গেছি আমি।
নাইনটি ওয়ান নাইনটি টু এ একশো একজন, একশো একজন।
একশো একজন। আমাদের আমাদের সময় ছিল হয় পঁয়তাল্লিশ কিংবা আটচল্লিশ, দুটোর মনে হবে। তো আমার মনে হয় আমরা কুড়ি জনের বেশি বেঁচে নেই, ছেলে মেয়ে মিলে বলছি, কুড়ি জনের বেশি বেঁচে নেই। অবাক, আমার জানা সাতজন মারা গেল, আমার ক্লাসমেট সাত জন। তো আমরা পঁয়তাল্লিশ জনের মধ্যে দেখা গেল কুড়ি জনই ছিল মহিলা, পঁচিশ জন ছেলে, তার মধ্যে হয়তো সাতজন মারা গেল, মানে কি আঠারো জন, আঠারো জন।
আরো সাত দিন।
আমি হয়তো জানি না কয়েকজন মারা গেছে, আর যোগাযোগ যেহেতু নেই, দশ জনকে জীবিত পাওয়া মুশকিল আমার কাছে, ঠিক বলছি না? মানে একটা।
তো যাই হোক বন্ধুরা, মোটামুটি একটা প্রাক আলোচনা হলো আগামী পরিকল্পনার জন্য। আর আমাদের নির্ধারিত কর্মসূচি আপনাদের ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।